Foodball মাঠে দুই দলের ফুটবলারদের হাতাহাতির ঘটনা নতুন কিছু নয়। হরহামেশাই Foodball মাঠে দুই দলের ফুটবলারদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটতে দেখা যায়। তাই বলে প্রতিপক্ষ কোচের গায়ে থুতু ছিটানোর ঘটনা ইতিহাসে বিরল। এমনই এক ঘটনা ঘটিয়েছেন ইন্টার মায়ামির ফুটবলার লুই সুয়ারেজ। তিন শূন্য ব্যবধানে ম্যাচ হেরে প্রতিপক্ষ কোচের গায়ে থুতু ছিটিয়ে বসেন এই ফুটবলার। তাই তো পুরো Foodball বিশ্বে সমালোচনায় পড়ছেন তিনি। কেনই বা এমন ঘটনা ঘটালেন তিনি, কি হয়েছিল তখন? চলুন এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদনে জেনে নেওয়া যাক। ঘটনাটি ঘটে ম্যাচের ঠিক শেষ মুহূর্তে। Foodball ম্যাচে রীতিমতো শক্তি প্রদর্শন করেছে ইন্টার মায়ামি। তাদের প্রতিপক্ষ ফুটবলাররাও ছেড়ে কথা বলেননি। খেলা শেষে রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়েন তারা। সেই হাতাহাতি চলে দীর্ঘক্ষণ। তারই মাঝে আরও এক বিতর্কে জড়ালেন লুইস সুয়ারেজ। ইন্টার মায়ামির হয়ে লিগস কাপের ফাইনালে হারের পর প্রতিপক্ষ কোচের গায়ে থুতু ছিটান তিনি। লিগস কাপের ফাইনাল ম্যাচে বেশিরভাগ বিশেষজ্ঞই এগিয়ে রেখেছিলেন মায়ামিকে। লিওনেল মেসি ও সুয়ারেজের আক্রমণ সামলাতে পারবে না প্রতিপক্ষ, এমনটাই মনে করেছিলেন তারা। তবে প্রতিপক্ষের কাছে রীতিমতো ধরাশায়ী হলেন লিওনেল মেসি ও সুয়ারেজ। শেষ পর্যন্ত তিন শূন্য ব্যবধানে হারতে হয়েছে তাতে। তো রাগ সামলাতে পারেনি তারা। শেষ পর্যন্ত হাতাহাতিতে জড়িয়ে পড়ে লুইস সুয়ারেজ। যদিও মেসিকে তারা খেলারই সুযোগ দেননি। মাঠে শুধু ঘোরাঘুরি করতেই দেখা গেছে মেসিকে। হাতাহাতি এক পর্যায়ে দুই দলের ফুটবলারদের মধ্যে ঘুষাঘুষি করতেও দেখা গেছে। তবে শেষ পর্যন্ত লুইস সুয়ারেজ যা করেছেন তাতে তার বিশাল জরিমানা ও বড় শাস্তির আশঙ্কা রয়েছে।